মাতৃত্ব এক অসাধারণ জার্নি, আর ব্রেস্টফিডিং সেই জার্নির সবচেয়ে সুন্দর অংশগুলোর একটি। এই সময়ে একজন নতুন মায়ের শরীর দিয়ে অনেক পরিবর্তন যায় এবং তার নিজের ও সোনামণির জন্য প্রয়োজন হয় বাড়তি পুষ্টির। কিন্তু কি খাবেন আর কি খাবেন না তা নিয়ে অনেকেই চিন্তায় পড়েন। আজকের ভিডিওতে আমরা এমন দশটি সহজলভ্য খাবার নিয়ে আলোচনা করব যা নতুন মায়েদের জন্য অত্যন্ত উপকারী। এই খাবারগুলো শুধু দুধের প্রবাহ বাড়াতেই সাহায্য করবে না, মায়ের দ্রুত শক্তি ফিরে পেতেও জাদুর মতো কাজ করবে। চলুন জেনে নেওয়া যাক। এক নম্বর, পানি। প্রথমেই আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানে, আর তা হল পানি। বুকের দুধের প্রায় অষ্টআশি ভাগ অংশই পানি। তাই দুধের ভালো প্রবাহ নিশ্চিত করতে একজন মায়ের প্রতিদিন অন্তত দশ থেকে বারো গ্লাস পানি পান করা আবশ্যক। পর্যাপ্ত পানি শরীরকে সতেজ রাখে এবং ক্লান্তি দূর করে। দুই নম্বর, মসুর ডাল। বাঙালির ঘরে ঘরে পরিচিত মসুর ডাল প্রোটিন এবং আয়রনের এক অসাধারণ ভাণ্ডার। এটি প্রসব পরবর্তী রক্ত স্বল্পতা দূর করতে এবং মায়ের শরীরকে দ্রুত মেরামত করতে সাহায্য করে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় এক বাটি মসুর ডাল অবশ্যই রাখুন। তিন নম্বর, লাউ। লাউ একটি অত্যন্ত উপকারী সবজি যা প্রাচীনকাল থেকেই নতুন মায়েদের খেতে বলা হয়। এতে প্রচুর পরিমাণে পানি থাকে যা শরীরকে হাইড্রেটেড রাখে। এটি হজম করা খুব সহজ এবং বিশ্বাস করা হয় যে লাউ দুধের প্রবাহ বাড়াতে সাহায্য করে। চার নম্বর, কালো জিরা। আমাদের দাদি নানিরা নতুন মায়েদের জন্য কালো জিরা খাওয়ার কথা সব সময় বলেন, আর এর পেছনে যথেষ্ট কারণও আছে। কালো জিরাকে বলা হয় দুধ বাড়ানোর প্রাকৃতিক ঔষধ। ভর্তা করে ভাতের সাথে বা তরকারিতে দিয়ে কালো জিরা খেলে উপকার পাওয়া যায়। পাঁচ নম্বর, ছোট মাছ। ছোট মাছ হল ক্যালসিয়ামের খনি। শিশুর হাড় ও দাঁতের সঠিক গঠনের জন্য ক্যালসিয়াম অপরিহার্য। এই ক্যালসিয়াম মা তার নিজের শরীর থেকে সরবরাহ করেন। তাই মায়ের নিজের হাড়ের স্বাস্থ্য ঠিক রাখতে এবং শিশুর চাহিদা মেটাতে ছোট মাছ খাওয়া অত্যন্ত জরুরি। ছয় নম্বর, সবুজ শাক। পালং শাক, লাল শাক বা পুঁই শাকের মতো দেশি শাকে রয়েছে প্রচুর আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন। এগুলি মায়ের শরীরের রক্তের ঘাটতি পূরণ করে এবং বুকের দুধের মাধ্যমে শিশুর কাছে প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয়। সাত নম্বর, ডিম। ডিম হল একটি সম্পূর্ণ প্রোটিন এবং এটি খুব সহজলভ্য। এতে থাকা কোলিন শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন একটি বা দুটি সেদ্ধ ডিম নতুন মায়ের জন্য দারুণ একটি খাবার হতে পারে। আট নম্বর, ওটস। ওটস আয়রন এবং ফাইবারের একটি চমৎকার উৎস এবং এটি দুধের পরিমাণ বাড়াতে সাহায্য করে বলে প্রমাণিত। সকালে দুধ বা দই দিয়ে ওটস খাওয়া একটি স্বাস্থ্যকর এবং শক্তিদায়ক নাস্তা হতে পারে।
নয় নম্বর, বাদাম। বাদামে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন এবং ক্যালসিয়াম। এটি মায়ের শক্তি বাড়াতে এবং বুকের দুধকে আরও পুষ্টিকর করে তুলতে সাহায্য করে। প্রতিদিন এক মুঠো বাদাম স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। দশ নম্বর, রসুন। রসুন শুধু রান্নার স্বাদই বাড়ায় না, এর ঔষধি গুণও আছে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঐতিহ্যগতভাবে এটিও দুধের প্রবাহ বাড়াতে সাহায্য করে বলে মনে করা হয়। তরকারিতে বা ভর্তায় রসুন ব্যবহার করা যেতে পারে। একজন নতুন মায়ের জন্য নিজের যত্ন নেওয়াটা সবচেয়ে বেশি জরুরি, কারণ মা সুস্থ থাকলে শিশু সুস্থ থাকবে। তাই পুষ্টিকর খাবার খাওয়ার পাশাপাশি পর্যাপ্ত বিশ্রাম নিতে এবং দুশ্চিন্তামুক্ত থাকতে চেষ্টা করুন। মনে রাখবেন, প্রতিটি মায়ের শরীর ভিন্ন, তাই আপনার শরীরের চাহিদা শুনুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, অন্য নতুন মায়েদের সাথে শেয়ার করুন। আরও তথ্যমূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। কমেন্টে আমাদের জানান আপনারা মায়েরা এই সময়ে আর কি কি খেয়ে উপকার পেয়েছেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।